আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টু পিস কালেকশন নিয়ে। এখানে লিলেনের আছে, তারপর হচ্ছে আপনার সিল্কের মধ্যে আছে, সামু সিল্কের মধ্যে, তারপর আপনার চিকেনের মধ্যে আছে, হ্যাঁ চায়না লিলেন কাপড়ের মধ্যে।
তারপরে হচ্ছে হ্যাঁ সামোসা, তারপরে Dubai cherry, Dubai cherry China linen কাপড়ের মধ্যে।
ওকে, নীলা ফ্যাশন থেকে দেখাচ্ছি, নিউ মার্কেট ওনাদের শোরুম। সো অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন। প্রথমে কি দেখাচ্ছি, এটা একটা টপ শার্ট।
খুবই হ্যাঁ হ্যাঁ শার্ট,
এই দেখেন সুন্দর তো শার্টটা, ধরেন ভাইয়া, উঁচু না নিচু করে ধরেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ two piece এটা।
খুব সুন্দর। এটা হচ্ছে two piece, two piece থাকতেছে। আগে শার্ট নিতেন ওয়ান পিস, এখন থাকতেছে টু পিস।
ও আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন সাথে, দেখেছেন?
এই যে, আর প্রাইসটাও একবার রিজনেবল।
আচ্ছা
এগুলো কিন্তু ওপেন করা যায়, বাটনগুলো ওপেন বাটন।
হ্যাঁ, পুরোটাই ওপেন বাটন শার্ট যেহেতু।
এই এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আর প্রাইসটাও একবারে অফারে দিয়ে দিচ্ছি।
আচ্ছা এই যে দেখেন অনেকগুলো কালার পেয়ে যাবেন এগুলোর মধ্যে, সুন্দর সামু সিল্ক।
আর কাপড়টা হচ্ছে আপনার সামোসি, হ্যাঁ এই যে, আর প্রাইসটাও রিজনেবল।
আচ্ছা এই যে দেখেন,
বডি সাইজ থাকতেছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ এরকম আছে,
ওয়াও, এই কালারটা কিন্তু সুন্দর। এই কালারটা দেখেন ভিউয়ার্স, বডি সাইজ পেয়ে যাবেন চল্লিশ বিয়াল্লিশ, না চুয়াল্লিশ হবে, বেশি হবে, চল্লিশ না বেশি হবে।
চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
এটা হচ্ছে প্যান্ট।
আর প্রাইসটা থাকতেছে একবারে অফারে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, পঞ্চাশ টাকা।
আচ্ছা অফারে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এগুলো সিঙ্গেল শার্টই আমরা বিক্রি করি আপনার চারশো টাকা করে, আর এখন পায়জামা সহ পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে অনেক কালার আছে,
তো ভিউয়ার্স এগুলো কিন্তু একদম স্বাধীনতার অফারে যাচ্ছে। এই যে দেখেন স্বাধীনতার, এই যে দেখেন কালারটা খুব সুন্দর, দেখেন প্রত্যেকটার সাথে সেম ম্যাচিং, বডির ম্যাচিং এ পাজামা পেয়ে যাবেন।
একবারে সেম পায়জামা,
ওকে, কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার এসেছে, ঠিক আছে, কালারগুলো সত্যিই অনেক সুন্দর এসেছে।
খুব সুন্দর, একবারে ইউনিক। সেম পায়জামা।
পাজামা এটা, এটা দেখেন এই প্রিন্টটা, তাই না?
এই যে আরেকটা কালার, এটা খুবই হিট, এটা খুবই হিট, যা বলার বাহিরে। হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন অফার প্রাইজে।
একবারে অফার প্রাইস। আর এটার উপরেও থাকতেছে অফার। এটা আগে আমরা বিক্রি করছি সাতশো টাকা, আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আজকে একবারে অফারে দিয়ে দিছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাই না? কত দিচ্ছেন এটা? আচ্ছা এটা এখন অফারে পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে এগুলোর মধ্যে, এই যে আরেকটা কালার যেটা বলতেছিলাম যে অনেকে হচ্ছে এগুলোর মধ্যে আপনার ওই সিল্কের সিল্কের গুলো বিক্রি করে আপনার সাড়ে চারশো সাড়ে পাঁচশো টাকা।
এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন সিল্কের।
আর আমাদের এগুলো হচ্ছে দুবাই চেরি, এটা হচ্ছে আপনার দুবাই চেরি কাপড়, আর এটা হচ্ছে আপনার শামুক সিল্ক, শামুক।
আচ্ছা আচ্ছা, দুবাই চেরি না? আচ্ছা আচ্ছা, দুবাই চেরি। আচ্ছা হাতাটা শামু সিল্কের আর বডি হবে দুবাই চেরি।
আর প্যান্টটা পুরোটাই, হ্যাঁ প্যান্ট পুরোটাই শামুক সিল্ক। এই যে এর মধ্যে কালার থাকতেছে অনেকগুলো।
ঠিক আছে, এগুলোও কিন্তু টু পিস।
হ্যাঁ আর বডি সাইজ থাকতেছে এগুলো চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ এরকম।
ওকে, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ,
প্যান্ট এই যে আরেকটা
সেম টু সেম প্যান্ট পেয়ে যাবেন।
একবারে অফারে থাকতেছে অনলি এই যে আরেকটা কালার,
ঠিক আছে, এই দেখেন
জাস্ট এগুলো সব নতুন কালার আমি একবারে লেটেস্ট
নতুন কালার এসছে। ওকে,
কালারগুলো
পার্পেল কালার, ঠিক আছে। প্যান্ট এটা প্রতিটার সাথে ম্যাচিং এ পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আজকে আপনারা এই টু পিসগুলো পেয়ে যাবেন।
একবারে অফারে দিয়ে দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে পেয়ে যাচ্ছে।
যার যেটা ভাল লাগবে দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন নীলা ফ্যাশন থেকে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দিন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাইট, এটা দেখেন, এটাও একটা শার্ট, চায়না লিলেন কাপড়ের মধ্যে, এটাও শার্ট, ঠিক আছে।
এটা হচ্ছে শার্ট টাইপের চায়না লিনেন কাপড়ের মধ্যে আর এটাও খুবই ফেমাস, শার্টটাও খুবই ফেমাস।
এটার সাথে কি আছে? প্যান্ট আছে।
হ্যাঁ, এই যে প্যান্টগুলোও কিন্তু খুবই বড়, স্টাইলিশ, একদম শার্ট টাইপের চায়না লিনেন কাপড়।
বাহ, ম্যাচিং এ প্যান্ট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন প্যান্টগুলো। এই দেখেন, আচ্ছা, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে সাইডে ফিতে দেয়া আছে।
এটা সাইডে পিতা দেওয়া আছে, ছোট বড় করা। হ্যাঁ, এই যে সেম টু সেম প্যান্ট থাকতেছে, চায়না লিশ চৌচল্লিশ এরকম আছে।
বডি চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ হয়ে যাবে।
আর পায়জামাটাও একবার বড় সাইজটাই দেওয়া আছে।
আচ্ছা, পাজামাটা বড় সাইজ করা আছে।
অনেকেই পায়জামার কমপ্লেন করে, এই কারণে আমরা একবারে বড় সাইজটা দিই।
ওকে,
গ্রিন কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
সুন্দর গ্রিন কালার। আচ্ছা, প্রাইস হবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আর শেষ, তারপরে দেখাচ্ছি আমরা এই যে সিকুয়েন্সের মধ্যে, এটার মধ্যে চারটা কালার আছে।
সিকোয়েন্সের মধ্যে, ওকে,
এটার অনেকগুলো কালার ছিল, আগে আমরা বিক্রি করতাম সাড়ে ছশো টাকা, এবং এখন একবারে অফারে দিয়ে দিচ্ছি।
সিকোয়েন্সের মধ্যে, ঠিক আছে।
যেহেতু সব কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নাই, সো এই কারণে হচ্ছে আমরা একবার রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে যাচ্ছে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই সিকোয়েন্সের কাজ করা আছে, চিকেন কারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
এই দেখেন, আচ্ছা, চিকেন কারির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
এই
এটা হচ্ছে ইয়েলো কালার,
কালারগুলো দেখেন, ইয়েলো কালার, এই ব্যাক সাইডটা যেরকম হবে, এটাও কিন্তু কাজ করা আছে, কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে পাজামা। ওকে,
এই যে
এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে পাজামা, এটা সুন্দর আপনার হচ্ছে ব্লু কালার,
এই যে সিকোয়েন্সের মধ্যে লাস্ট কালার, হাতেও কিন্তু আপনি সিকোয়েন্সের কাজ করা প্যান্ট,
হাতার সিকোয়েন্সের কাজ করা আছে।
পুরো ড্রেসটা চিকেন কারি থাকছে।
আচ্ছা, এই ড্রেসটা চিকেন কারির মধ্যে থাকছে।
এটার প্রাইস আগে সাড়ে ছশো টাকা ছিল ভাই,
ওকে ওকে, এখন এখন আছে প্রাইস, অফার প্রাইসে না?
এখন একবারে দিয়ে, হ্যাঁ এখন অফার প্রাইস অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কত রাখছেন? পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন মিষ্টি কালার,
সেম প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট,
এই যে পার্পল কালার, এটা সেম প্যান্ট।
পার্পেল কালার। ওকে, এটা হচ্ছে প্যান্ট।
তো এখন দেখাবো এই যে আজকে সব প্রোডাক্টই অফারের মধ্যে, কি বলবো আর অফারে
আচ্ছা, এটাও থাকবে আপনার আপনার অফারের মধ্যে, চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে
চায়না লিনেন ফ্যাব্রিক্স অনলি চারশো চারশো টাকা।
চারশো টাকা, ঠিক আছে।
এটা আগে আমরা সাড়ে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা বিক্রি করছি চায়না কাপড়ের মধ্যে।
আচ্ছা, এখন আপনারা চারশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ, অনেকেই হচ্ছে আপনার তেনা কাপড় বিক্রি করে কটনের গুলা, ওগুলা কিনতে একটু সাবধান।
তেনা কাপড়।
হ্যাঁ, ওগুলো হচ্ছে আপনার ধোয়ার সাথে সাথে রঙ উঠে যাবে, আর আপনি ওগুলো ধরলে বুঝবেন।
আচ্ছা, ধোয়ার সাথে সাথে রং উঠে যাবে।
এখনকার কাস্টমার এরকম হয়ে গেছে যে ওনারা কাপড় দেখেন, ওনারা প্রাইসটা দেখেন, প্রাইস দেখে মাল কিনে ফেলে, বাট পরে
প্রাইস দেখে, হ্যাঁ, মানে প্রাইস দেখে অনেকে কাপড় কিনে পরে হাই হাই করে, তাই না?
পরে হাই হাই করে। হ্যাঁ, ওইটাই। সো দেখে দেখে চিন্তা করবেন।
একটু মানে কেয়ারফুললি, হ্যাঁ।
আর আমাদের কাপড়টা দেখেন, এই যে একবারে সফট চায়না লিনেন কাপড়ের মধ্যে।
চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে প্রত্যেকটার সাথে বডির ম্যাচিং এ পাজামা থাকবে।
কেনার টাইমে একটু খেয়াল করে কিনলে আর এরকম ধোকা খাবেন না আপনারা।
জি, এই যে দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে কালার, কালারগুলো একবারে ইউনিক, অনলি চারশো টাকা পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা একশো টাকা কোনো ম্যাটার না, আপনার ভালো পেলে এটাই হচ্ছে আপনার বড়।
এই দেখেন, এটা সুন্দর একটা কালার, পার্পেলের মধ্যে আপনার ব্ল্যাকের মধ্যে পার্পেল ফুল করা।
এই যে লাস্ট।
এটা দেখেন। তো আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে। নীলা ফ্যাশন থেকে দেখিয়েছি। নীলা ফ্যাশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, অথবা আপনারা চলে আসবেন দোকান নং আঠারো, new super market, new market, Dhaka বারোশো পাঁচ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।